আওয়ামী লীগ বাকশাল তৈরি করছিল। এটা আমাদের কোনো দোষ হয়তো লাভ নাই, আমরা এদের দোষী না। আমরা পরিষ্কার স্বচ্ছ রাজনীতি করে একমাত্র বিএনপি। বাংলাদেশের ইতিহাসে দলের ভিতর শ্রেষ্ঠ দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এখানে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাইকে নিয়ে এই দল গঠিত হয়েছে। এই দল শুধু একমাত্র আমার জন্য, আপনার জন্য তা না। এরকম একটা দলের নাম দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার বুদ্ধি ছিল অনেক, সে একজন আল্লাহর ওলি ছিল। তার জানাজা দেখেন নাই? এত বড় জানাজার বাংলার ইতিহাসে আর কারো হয়েছে? হয়েছে না, আর হবে বলে আমি মনেও করি না। অতএব বুঝতে হবে কার দল করি, এটাই আমাদের গর্ব, এটাই আমাদের সান্ত্বনা। অতএব এখন হলো মূল কথা, যেটা আমাদের নেতা তারেক সাহেব বলে, দলকে ঐক্যবদ্ধ করতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই, ঐক্য ছাড়া কোনো বিকল্প নাই। ঐক্য কইয়া দলকে তৃণমূল থেকে শক্তিশালী করতে হবে। এটাই আমাদেরকে নির্দেশ দিয়ে, সেই নির্দেশে আমি আপনাদের কাছে পৌঁছাইলাম। বুঝতে পারছেন? আর একটা কথা বলি ভাইরা, আমার এই সদরপুরে কারা বিএনপি করেছে, 17 বছরে কারা অন্যায়, অত্যাচার, জুলুম, জেল, কেস, মামলা, হামলা করেছে, আমার থেকে ভালো কেউ জানেন না। যদি কোনো নেতা এই যে আপনার নিক্সন বাহিনী বা আওয়ামী লীগের আশ্রয় প্রশ্রয় দিয়ে এখানে ঘাঁটি করতে চান, আমি আপনাদের সামনে কথা দিলাম এই দেশের ছেলে হিসেবে, এই দেশে তার জায়গা হবে না, যত বড় মাপের নেতাই হোক। আসুন, স্বেচ্ছা ভালো হয়ে আসুন, পিছনে কাতারে থাকুন, নট সামনে, not post, not position. আমার কথা না, আমার নেতা তারেক রহমান বলেছে, এই সমস্ত অসভ্য লোকজনকে কোন রকম দিতে দিবেন না। এটা তারেক সাহেবের নিজের কথা। এই ধরনের লোক যদি আসে, আপনারা তাদেরকে পুলিশের হাতে দেবেন। আমি যদি আমার কাছে থাকে, আমারও দিয়া, আর সেই যে যার আওয়ামী লীগে আপনারা অন্যায় অত্যাচার ভুগছেন, তারে দিয়া পুলিশের হাতে দিয়ে দেবে। এখানে জানি, এখানে যে প্রশাসন আছে অত্যাধিক ভালো, এসপি সাহেব ভালো, ডিসি সাহেব ভালো, টিএনও ভালো, ওসি ভালো। অতএব আমি মনে করি যে আমার থানায় কোনো অসুবিধা হওয়ার কথা না। অতএব আমি মনে করি আপনারা তাদের সহযোগিতা করেন। এই সমস্ত আওয়ামী লীগকে যারা আশ্রয় প্রশ্রয় দেয়, আস্তে পুলিশ সাহেবের কাছে, ওসি সাহেবের কাছে যাই বলবেন, এই যে আমাদের অন্যায় অত্যাচার করছে, ওই হলো চুরি ডাকাতি করে, ওই হলো চাঁদাবাজি করে, আর নাম করে বিএনপি। আমার বিএনপি এখানে কোনো চাঁদাবাজ নাই। বিএনপি মানে বালি মাটি কাটে না। এটা উৎপত্তি হয়েছিল নিক্সন থেকে, আওয়ামী লীগ থেকে। তাদেরকে ধরা হোক, তাদেরকে খোঁজা হোক।
এবং এইটাই করা উচিত, এটাই আমি মনে করি। অতএব আপনারা সতর্ক থাকবেন, এই আওয়ামী লীগ বাহিনী, এই দোসরদের হাত থেকে যাতে কোনো রকম আশ্রয় প্রশ্রয় আমাদের কোনো নেতা না দেয়। আমার তো দেওয়ার প্রশ্নই উঠে না, জীবনে কোনোদিন দিই নাই, আমি আওয়ামী লীগের সাথে কোনোদিন আত্মীয়তাও করি নাই, আর আমি কোনোদিন করবো। আমার সাথে কোনো আওয়ামী লীগের কোনো সম্পর্ক নাই। আমি ইনশাল্লাহ বলতে পারি, এই যে আমার ভাই বেড়াদার সবাই আছে এখানে, আমার সবই কর্মী, বলেন হাত উঁচু করে 22 বছর সভাপতিত্ব করছি, নয়টা উপজেলায় কাউন্সিল করে করছি, কমিটি পাস করছি। কারো কাছ থেকে 5টা টাকা যদি নিয়ে থাকি, এখন আমাকে শাস্তি দিয়ে দিবেন, সেই শাস্তি আমি মাথা পেতে নিব। নিছি? কারো বলতে পারবেন? আমি সেভাবে নিজের সম্পত্তি বিক্রি করে রাজনীতি করেছি। আমার দাদা জমিদার ছিল, জমিদার ফ্যামিলির ছেলে, ওই পরিচয় আমরা দিতেও চাই না, ওই ধুয়ে মুছে গেছে। বল বল বাহুবল, জল জল গঙ্গার জল, মনে রাখবেন, নিজের পায়ে যদি বল না থাকে অপরের পায়ের বল হয় না। আপনি যদি আপনার গ্রামের ছেলেকে মূল্য না দেন, আরেকজনে দেবে না। এইটি আমার অনুরোধ থাকবে, আপনারা আপনার দেশের ছেলেকে চেনেন না, আমাকে চেনার দরকার নাই। আপনি আমার থেকে আর একটা ভালো ছেলে দেখেন, ন্যাংরা কানা খোড়া তাকে দেখেন, তার কথা বলেন। আমার অনুরোধ থাকবে, কারণ এখানে চরের লোক সবাই, এই চরের প্রতি আমার দাবি আছে, চরের জন্য আমি যথেষ্ট করছি। আমি যা চরের জন্য করেছি আল্লাহ সাক্ষী। আর এখানকার যারা আছে, এই যে তারা খাসা, যারা যে আমি কাজ করাইছি, সেই আমলে লক্ষ লক্ষ টাকার ঋণ বানিয়ে দিয়েছি আজ থেকে না 40 বছর। এখন নতুন এসে ব্ল্যাক মানি আইনা ওই সমস্ত টাকা ছিলেন আর আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবে, আর সেইটা সারদা মিয়া জন্মস্থান সারদা মিয়া মেনে নেবে। এটা হচ্ছে যত বড় লম্বা হাত, বহুত লম্বা হাতের সাথে আমি পাল্লা দিছি, আপনারা জানেন, আমার রূপ আপনারা সবাই জানেন। প্রশাসনকে বললাম, খবরদার, সত্য ছাড়া কোনো মিথ্যা তদবির শুনলে 1 ঘন্টার বেশি 2 ঘন্টা এখানে থাকতে পারবেন না, পারবেন না। পরিষ্কার। এইটা হলো যে বিএনপির ঘাঁটি, জিয়াউর রহমানের ঘাঁটি, তারেক জিয়ার ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি। এই দেশে খালেদা জিয়া সর্বপ্রথম 1985 সালের 10ই জানুয়ারি বেলা 11টার সময় এই কলেজ ময়দানে আসে এবং সেখানে খালেদা জিয়া কি বক্তৃতা রাখবেন সর্বপ্রথম, এবং এটি খেলতে আসে ফরিদপুরে। তখন আমার বাসায় এসে উঠছেন উনি। ওনাকে চেনার আর কারো বাকি নাই। উনি সৎ ব্যক্তি, সৎ লোক, ওনার গর্ভের সন্তান দুটো সৎ ছিল এবং তারেক রহমান সৎ। উনি দীর্ঘ 24 ঘন্টার মধ্যে 19-20 ঘন্টা আপনাদের কথা হবে, কিভাবে দেশ ভালো করা যায়, কিভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা হয়, সব মনিটরিং উনি করতেছেন। আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক। উনি আমার নেত্রী বলেছে, আমার নেত্রীকে বলছিল আপনি দেশ ত্যাগ করেন, উনি বলছেন না, আমি দেশ ত্যাগ কেন করবো? উনি দেশ ত্যাগ করেন নাই। আমার বিদেশে কোনো বাড়ির ঠিকানা নাই, এখানেই আমার ঘর, এখানে আমার বাড়ি, এখানে আমার জন্ম, এখানে আমার মৃত্যু। সেই নেত্রী আমাদের খালেদা জিয়া, তার ছেলে তারেক রহমান একই অবস্থা। উনি দেশে বীরের বেশে আসবে ইনশাল্লাহ, লক্ষ কোটি কোটি লোক আর পরে আসবে ইনশাল্লাহ, অতি শীঘ্রই আসবে এবং এই দেশের হাল উনি ধরবে। সুযোগ্য পিতার সুযোগ্য সন্তান সে তারেক রহমান। আমরা আরাফাত রহমানের জন্য দোয়া করে আল্লাহ তাকে শাহাদাত বরণ করেছে। এই জালিম সরকারের অত্যাচারে আরাফাত রহমানের জীবন চলে গেছে। জিয়াউর রহমানের পরিবারের মতো অত্যাচার এরকম আর বাংলার ইতিহাসে কেউ হয় না। অনমিনি। অতএব আপনার নামে কয়টা মামলা, আমার নামে কয়টা মামলা, আমি কি কথা কি গেছি, এইগুলো শোনার এখন সময় নাই। যারা আমার নেতা তারাই অত্যাচারিত হয়েছে। অতএব আমার কথা, আপনার কথা, দুঃখের কথা বলতে কোনো লাভ নাই। আমি আর বক্তৃতা দেবো না, আজান দিবে। আপনারা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তার দুই পুত্র বধূ নিয়ে আসছেন, আল্লাহ যাতে তাকে হায়াত দারাজ করুক, তারেক রহমানের জন্য দোয়া করবেন। এই কথা বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।